জানো, আমরা যেন আমাদের কেউ শিখিয়েছে যে এমন এমন করে করলে তবেই কিছু হবে, মানে ভগবত দর্শন টর্শন হবে, ঈশ্বর দর্শন টর্শন হবে। ইহাও ঠিকঠাক নয়। ঈশ্বর কোনো বস্তু নয় যে দর্শন হবে, কোনো বিশেষ কোনো বস্তু নয়। এর বিষয়টা একটু বড় সড়, এক্ষুনি মাথায় ঢুকবে না, কিন্তু এটা বলি একটা ঘটনা, দু তিনটে ঘটনা বলি। দেখো, ঠাকুর শ্রীরামকৃষ্ণের এক চেলা ছিল, তিনিও সন্ন্যাসী হয়েছিলেন, তার নাম অখণ্ডানন্দ মহারাজ। নাম শুনেছ কেউ? হুম, কে কে শুনেছ? অখণ্ডানন্দ, স্বামী অখণ্ডানন্দ মহারাজ। তার আশ্রম কোথায় ছিল?
সাঁতরাগাছি,
হ্যাঁ,
সাঁতরাগাছি জানি, সারগাছি
সারগাছি, মুর্শিদাবাদে।
গেছি আমি।
সারগাছিতে তিনি আশ্রম খুলেছিলেন। কি পরিপ্রেক্ষিতে? জপ ধ্যান করার জন্য নয়। ওখানে ভয়ঙ্কর প্লেগ রোগে সব মানুষ মরছে, ওই প্লেগ রোগীদের সেবা করার জন্য। একটা রোগ, সেই রোগে কাতারে কাতারে মানুষ মারা যাচ্ছে, ঘরেরই একজন আরেকজনকে পোড়াবার বা সৎকার করার লোক নেই। তো ওই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, সেবা করার জন্য উনি ওখানে গিয়েছিলেন। ধীরে ধীরে সেই সেবা করতে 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 ওটা একটি আশ্রম রূপ ধারণ করলো। ছেলে পিলেও রাখলেন, অনাথ, যাদের কেউ দেখার নেই, যারা পড়ালেখা করে না, এরকম কিছু ছেলে পিলেও রাখলেন। এবার সেবা কাজও চলতে লাগলো। উনি আর জপ ধ্যান করার সময় কোথায় পাচ্ছেন? উনিও সমস্ত দিকেও যান না। তাহলে ওর ভগবত দর্শন টর্শন হবে কি না ঈশ্বর টিশ্বর কিছু প্রাপ্তি হবে? কিছুই তো হবে না। কিন্তু একদিন উনি সারা দিনের কাজকর্ম করে হিসাব নিকাশ করতে বসেছেন। সাধুর কি কম্ম দেখো দেখিনি, হিসাব নিকাশ করতে বসেছে, পাই টু পাই হিসাব, যাতে কোনো পয়সা এধার ওধার না হয়, তার খরচ খরচা দেখ মানে লিখতে বসেছেন, সমস্ত কাজ করতে বসেছেন। মাঝখানে বলে রাখি, এই কাজে তার বড় গুরু ভাই স্বামী বিবেকানন্দ মহারাজ খুব সন্তুষ্ট হয়েছিলেন অখণ্ডানন্দ মহারাজজির এই কর্মে।
তো একদিন উনি ওই রকম সন্ধেবেলায় খাতা লিখছেন, আর কি হলো কেউ জানলো না, উনি একদম স্থির হয়ে গেলেন। হাত থেকে পেন খসে পড়ল, খাতা খসে পড়ল, চেয়ারে বসেছিলেন, বসে রইলেন, না চোখের পলক আর না হাতের বা কোনো অঙ্গের কোনো সঞ্চারণ। কি হলো? হলো এটাই, ওনার সেই দিন সেই মুহূর্তে আত্মজ্ঞানের যে শক্তি তার শরীরে আবেশ হলো বা প্রবেশ করলো। আত্মজ্ঞান মানেই ব্রহ্মজ্ঞান, মানেই ঈশ্বর জ্ঞান। ঈশ্বর পরমেশ্বর, ব্রহ্ম পরম পরব্রহ্ম, আত্মা পরমাত্মা, যে শব্দ দিয়েই যা বলা হয় না কেন তাই ঘটে গেল হিসাব লিখতে লিখতে, না জপের সময়, না ধ্যানের সময় তার, না পূজা পাঠের সময়। এক দুই উদাহরণ, হিমালয়ে আজও তার আশ্রম গঙ্গোত্রী আদি বহু জায়গায় আছে। আশ্রমটির নাম কালী কামলি বাবার আশ্রম। কালী কামলি, কালো কম্বল উনি পরতেন আর জড়িয়েও রাখতেন। কোথায় পাবেন মোটা কি বলে আজকালকার সব যে শীত বস্ত্র সব, হ্যাঁ না, তুলো টুলো ভরা, ও পাবেন কোথায়? কালো কম্বল জড়াতেন আর কালো কম্বল ওপরে উঠতেন। তাই কালাই কালী কমলি, কম্বল থেকে কমলি, কালী কমলি বাবা। উনি কি করতেন? উনি দেখলেন এ জপ ধ্যান আমার দ্বারা হবে না, অন্যান্য সাধুরা জপ ধ্যান করে, উনি ভাবেন জপ ধ্যান তো আমার হচ্ছে না, ওনাদের মতন তো হচ্ছে না, কি করবেন? তো ছাড়ো, জপ ধ্যান করতে হবে না। এই যে যারা সব বাকি সাধু সন্তরা, এনারা জপ ধ্যান করে ওঠার পর খুব খিদে পায়, ওনাদের দৌড়তে হয় কোনো ছত্রে, ছত্র মানে যেখানে খাদ্য দেওয়া হয় সাধুদেরকে, তাদেরকে সেটাকে ছত্র বলা হয়। তো দান ছত্র বলি না শব্দটা, তো সেখানে খাবার দেওয়া হয়, সেখানে দৌড়ায়, বা কোনো গৃহস্থের বাড়িতে হিমালয় গ্রামে দৌড়তে হয়। তো কেন না আমি এনাদের কী বলে জপ ধ্যানের সুবিধার জন্য আমি খাবার দাবার জোগাড় করে নিয়ে আসি, দিয়ে এই সাধুদের সেবা করব, ওনাদেরকে আর দৌড়তে হবে না, আমার দ্বারা তো জপ ধ্যান তো হচ্ছে না।
তো উনি কি করতেন, ওই সমস্ত সাধুদের যারা যারা ওখানে থাকতো, ওনার কাছাকাছি সব ছিল, তাদের খাবার দাবার জোগাড় করে নিয়ে আসতেন। ফলে তাদেরকে ওই তড়িঘড়ি উঠে ছুটতে হতো না। এক দুদিনের মধ্যেই বুঝতে পারলো যে কালী কামলি ও আমাদের জন্য আহারের ব্যবস্থা করছে, তাহলে আমাদের ওই অত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, চালিয়ে যাই জপ ধ্যান। অবাক বিস্ময়ের কথা, সাধুদের সেবা করতে করতে কালী কামলির বাবার আত্মজ্ঞান তাদের আগে হয়ে গেল। বোঝো ঠেলা। তাই আমি জপ ধ্যান করলে তবেই কিছু হবে, ইহাও নহে। তবে যে যেটি ধরেছ সেটি নিষ্ঠার সঙ্গে করতে হবে, সেটি সততার সঙ্গে করতে হবে, সেটি জিজান লাগিয়ে করতে হবে। জপ ধ্যান ধরেছ, জপ ধ্যান ধরেই থাকতে হবে, জিজান লাগিয়ে, মন প্রাণ লাগিয়ে, নিষ্ঠা সহকারে। তুমি সেবা করছো পতির কিংবা সন্তানের, সেটাই করো, কিংবা গুরুর, কিংবা কৃষিকাজ করছো, কিংবা ব্যবসা বাণিজ্য করছো, কিংবা চাকরি করছো। একটু আগেই সব উদাহরণ দিলাম। অখণ্ডানন্দ মহারাজজি চাকরিই তো করছেন, হিসাব লিখছেন, এই করছেন সেই করছেন, ছেলে বাগালি করছেন, ছেলেদের যাতে পড়াশোনা হয় তার জন্য ধমকা ধমকি করছেন, কি করছেন? তা দিয়ে তার আত্মজ্ঞান হয়ে গেল। যেটা করছেন সেটাই নিষ্ঠা সহকারে করছেন, সেটাই মন প্রাণ দিয়ে করছেন, এটুকু মনে রাখলেই হলো, বোঝা গেল।